আসসালামু আলাইকুম, shaki's kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি bread pudding. খুব কম সময়ে এবং সবচেয়ে সহজভাবে কি করে এই পুডিং তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি কি করে তৈরি করি। অনেকেই বলে পুডিংটা সুন্দর হয় না, সফট হয় না কিংবা ভালো হয় না। একদম পারফেক্ট একটা পুডিং কি করে তৈরি করতে হয় চলুন দেখে নেই। আজকের পুডিংটা আমি করব তিনটা ডিম দিয়ে। একদম পারফেক্ট একটি পুডিং কী করে তৈরি করে চলুন দেখে নেই। পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। মিডিয়াম লো আঁচে চুলায় বসিয়ে রেখেছি। চিনিটা গলে যাওয়ার পর দেখুন মেল্ট হয়ে যাচ্ছে চিনিটা, আর এখানে ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। সামান্য একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। কোনোভাবেই ক্যারামেলটা পুড়ে ফেলা যাবে না, এতে করে পুডিংটা তিতা হয়ে যাবে। ব্যাস, আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে পুডিংটা আমি সেট করব সেটাতে ক্যারামেল ঢেলে দিলাম। এই কাজটা খুব দ্রুত এবং সাবধানে করতে হবে, কারণ ক্যারামেলটা খুব তাড়াতাড়ি জমে যায়। এক সাইড করে এই বাটিটা এখন রেখে দিব এবং বাকি প্রসেসগুলো করে নেব। আজকে আমি চার পিস ব্রেড দিয়ে এই পুডিংটা তৈরি করব। ব্রেডগুলোকে কেটে ছোট ছোট টুকরা করে নিলাম এবং একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে আগে থেকে জাল করা দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, এটাকে এখন দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে সফট হয়ে যাবে ব্রেডগুলো এবং ব্লেন্ড করতে সুবিধা হবে। দশ মিনিট ভিজিয়ে রাখার পর ফিরে আসব। দেখুন ব্রেডটা ভিজে একদম সফট হয়ে গিয়েছে। আর এখন এখানে তিনটা ডিম নিয়ে নিলাম, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। একটি ব্লেন্ডার জারে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম অ্যাড করে দিলাম এবং দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং আগে থেকে দুধ আর ব্রেড ভিজিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এটাকে এখন ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নেওয়া নিলে কিন্তু খুব ভালো হয়, পুডিংটা একদম স্মুথ হবে। আগে থেকে সেট করে রাখা ক্যারামেলের মধ্যে এখন আমি ছেঁকে পুডিংয়ের যে মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিব। অবশ্যই এরকম একটু ছেঁকে নেবেন, এতে করে পুডিংটা স্মুথ হবে, খেতেও ভালো লাগবে। যদি কোনো এক্সট্রা বা দলা দলা কিছু থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। দেখুন আমি যেহেতু ব্রেডের সাইডের লাল অংশটা কেটে নেইনি, তাই এখানে যে লাল অংশটা এক্সট্রা ছিল সেটাও রয়ে গেল। একদম রেডি। এখন চলে যাব সরাসরি চুলায়। ঢাকনাটা আগে আটকে নিলাম। চুলায় একটি পাতিল বসিয়ে সেটাতে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের সমান সমান পানি দিয়ে দিলাম। তারপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম এবং পুডিংয়ের বাটির ঢাকনাটা প্রথমে আটকে দিলাম। তারপর পাতিলের ঢাকনাটা আটকে দিবে এবং পাতিলের ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর কিন্তু পুডিংটা একদম রেডি। একটি শাসলিক কাঠি দিয়ে পরীক্ষা করে নিলাম, এতে কোনো রকম কাঁচা অংশ নেই।
তাই বুঝতে পেরেছি পুডিংটা রেডি। আর চারপাশ থেকে এরকম একটি ছুরি দিয়ে ছাড়িয়ে নিব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে, পুডিংটা ভেঙে যাবে না। আমার পুডিংটা এখনও কিছুটা গরম আছে, তবে ঠান্ডা করে তারপর আপনি পুডিংটা মোল্ড আউট করবেন, এতে করে পুডিংটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। একটি প্লেটে আমি মোল্ড আউট করে নিলাম আজকের পুডিংটা। ঠান্ডা করে পুডিংটা মোল্ড আউট করলে আরও ভালো হতো। আমি ফ্রিজে রাখিনি কিংবা ঠান্ডা করিনি, কিছুটা গরম এখনও আছে। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের পুডিংটা কেমন হয়েছে। অসম্ভব মজার হয়েছে এই পুডিংটা, চাইলে আপনিও ট্রাই করে দেখতে পারেন। আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা সফট আর কতটা ফ্লাফি হয়েছে আমার আজকের bread pudding. মাশাল্লাহ, দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। ছেলেদের অনেক ফেভারিট একটি পুডিং আজকে আমি তৈরি করেছি। ওরা কিন্তু আমাকে ফ্রিজে রেখে ঠান্ডা করার সময়, এর চেয়ে সহজ পুডিং তৈরি মনে হয় না আর কেউ তৈরি করে দেখাবে। এটা সবচেয়ে সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করলাম কি করে পুডিং তৈরি করতে হয়। এইরকম অনেক পুডিং কেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন।